অনেক সময় মানে প্রায় প্রতিদিনই এসে মাঠে বসে থাকতাম ওর খেলা দেখার জন্য।
মুশফিক ভাইকে দেখে আরো বেশি চিন্তা হয়েছে যে ক্রিকেটার হবো।
টাঙ্গাইলে এসে শুনলাম আপনি মুশফিক ভাইয়ের কাছ থেকে ব্যাট কিনছেন। মুশফিকুর রহিমকে দেখে ক্রিকেটার হতে চাওয়া রিজান হোসেনের ক্রিকেটিং আইডল বেন স্টোকস। কারণও স্পষ্ট, রিজান নিজেও pace bowling allrounder, top order batter, ব্যাটিংটা মূল শক্তি, সাথে কার্যকরী মিডিয়াম পেস। বাংলাদেশ এমন কম্বিনেশন গেল 24 বছর ধরেই খুঁজছে। কখনো ফরহাদ রেজা, কখনো জিয়াউর রহমান, হাল আমলে মোহাম্মদ সাইফুদ্দিন। সত্যিকারের পেস বোলিং অলরাউন্ডার আর বাংলাদেশ ক্রিকেটের পাওয়া হয়ে ওঠেনি। নিজের চেষ্টা, পরিশ্রম, মনোযোগ, সাথে ক্রিকেট বোর্ড তাকে নিয়ে কি ভাবছে এবং সেই অনুযায়ী কতটা সাপোর্ট দিচ্ছে, এ সব কিছুই ঠিক করে দেবে রিজান হোসেন ক্রিকেটার হিসেবে কত দূরে যাবেন। তবে যে পেস বোলিং অলরাউন্ডারের জন্য বাংলাদেশ হাপিত্যেশ করে, সেই চাহিদা মেটানোর মতো রসদ বিসিবির চোখের সামনেই আছে। রিজানের কাছ থেকেই তার ক্রিকেটার হবার গল্প এবং ক্রিকেট ভাবনা শোনা যাক।
ক্রিকেটার হওয়ার গল্প হচ্ছে ছোটবেলার থেকে যে আমরা এলাকায় থাকতাম, সে এলাকায় ছোটবেলার থেকেই টেনিস বলে খেলতাম। অনেক ছোট থাকতেই ক্লাস 4-5-এ যখন থাকি পড়ি তখন থেকেই ক্রিকেট খেলতাম, ট্যাপ টেনিস বলে, টেনিস বলে। সো আমার এলাকার এক বড় ভাই ছিল, ওই ট্যাপ টেনিস আমি ভালোই খেলতাম। পরে ওই বড় ভাই আমাকে ক্রিকেট বলে আনলো। ক্লাস 5-এ যখন পড়ি তখন উনি আমাকে ক্রিকেট বলে আরফাত স্যারের কাছে প্র্যাকটিস করার জন্য নিয়ে আসলো।
সো ক্লাস 5 থেকে আপনার আসলে ক্রিকেট বলে প্র্যাকটিস করা শুরু, ক্রিকেটার হওয়ার শুরু, এটা আমরা বলতে পারি ক্লাস 5 থেকে।
হ্যাঁ হ্যাঁ, ক্লাস 5 থেকে। হ্যাঁ,
এই যে ক্রিকেটার হওয়ার শুরু, তারপর থেকে এখনো পর্যন্ত আপনি কি কি ধরনের চ্যালেঞ্জেস ফেস করেছেন?
চ্যালেঞ্জ ফেস করছি যেমন হচ্ছে যখন আন্ডার 14 খেলি, আন্ডার 16 খেলি, ওইভাবে তখন ক্রিকেটটা অত কিছু বুঝতাম না, জাস্ট এনজয় হিসেবে খেলতাম। তখন এমনি খেলতে হবে, টাঙ্গাইল ডিস্ট্রিক্টের হয়ে খেলবো, এরকম জাস্ট খেলতাম, কোনো প্রফেশন হিসেবেও নিতাম না, পেশার হিসেবেও নিতাম না। যখন আন্ডার 18 খেলি আমি লাস্ট ইয়ার যে ব্যাচ, ওই রাবি ভাইদের ব্যাচ, ওই ব্যাচে আন্ডার 19 ছিলাম আমি। ওই ব্যাচে আন্ডার 19 খেলছি, সাউথ আফ্রিকা সিরিজ খেলছি, ইন্ডিয়ার সাথে খেলছি। সো ওই ব্যাচে আমি স্ট্যান্ড বাই ছিলাম। ওই ব্যাচে স্ট্যান্ড বাই থাকার পরে আমার মানে অনেক একটা খারাপ লাগার বিষয় ছিল। তারপর থেকে আর কি এখন ক্রিকেটের প্রতি আরো বেশি একটা আকর্ষণ চিন্তা হচ্ছে যে আমি ক্রিকেটার হব। ওই চ্যালেঞ্জটা আমি ভালো মতো নিছি আর কি।
স্ট্যান্ড বাই থাকার কারণে মন খারাপ হয়েছিল, এই কারণে কি আরো বেশি সিরিয়াস হওয়া, স্ট্যান্ড বাই থাকবো না, আমি কিছু করব?
মন আরো বেশি সিরিয়াস হওয়াটা হয়ে গেছে। হ্যাঁ, আর স্ট্যান্ড বাই থাকবো না, আমি একদম মেন টিমের মেন প্লেয়ার থাকবো।
এখন আপনি আন্ডার 19 টিমের মেইন প্লেয়ার, আশা করি আপনি আরো সামনে যাবেন, আরো বড় হবেন।
ইয়া,
আপনি 6 ফুট 2 ইঞ্চি, মিডিয়াম পেস করেন, ব্যাটিং করেন।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ
এই যে মিডিয়াম পেস করা বা ব্যাটিং করা, মানে পেস বোলিং অলরাউন্ডার, এটা তো বাংলাদেশে খুব কম।
হ্যাঁ
সো এটা কি আপনাকে এক্সট্রা কোনো সুবিধা দেয়?
হ্যাঁ, অবশ্যই। মানে আমার মেন স্কিল হচ্ছে ব্যাটিং। ব্যাটিংটা করার পরে আমি বোলিংটা করি। মানে সুবিধা বলতে হচ্ছে একটা টিম যখন গঠন হয়, যেমন ফার্স্ট ডিভিশনে আমি এই বছরটা খেলছি, আগের বছরটায়, সো একটা পেস বোলারই আপনার টিমে নেয়নি, বলছে যে আমি তো পেস বোলিং করতে পারি, তো ওই পেস বোলারের চেঞ্জ করে আমাকে খেলিয়ে দিয়েছে। তার মানে আমার জায়গায় তারা দুইটাই পাচ্ছে এবং আমিও ওইটা ভালো মতো এনজয় করে আমি ব্যাটিং বোলিং দুইটাই করছি।
কোন ফরম্যাটটা সবচেয়ে বেশি এনজয় করেন?
50 ওভার ফরম্যাটটা বেশি এনজয় করি।
বাসার কথা বলেন তো, বাসা থেকে কি ধরনের সাপোর্ট পাইছেন? বা
হ্যাঁ, বাসার থেকে অনেক বেশি সাপোর্ট পাইছি। মানে সাধারণত বাংলাদেশে এরকম সাপোর্ট খুবই কম পাই যে আমি বাসার থেকে যেভাবে সাপোর্টটা পাই। আমার পুরো ফ্যামিলি একদম মানে খেলার প্রতি, আমার যে বড় দুই ভাই আছে তারাও ক্রিকেট খেলছে, তারাও প্র্যাকটিস করছে। আমার যে মেজু ভাইয়া উনিও আন্ডার 14, 16, 18 খেলছে, উনি ভালো মতো বুঝে। আমার বড় ভাইয়া উনিও ক্রিকেট খেলছে, 14, 16 খেলছে, উনিও একদম ক্রিকেট খেলাও সুন্দর মতো বুঝে। তার জন্য তারা আমাকে আরো অ্যাপ্রিসিয়েট করে, সবসময় বলে যে ক্রিকেট খেল, ভালো মতো খেল, এনজয় কর, ইনশাআল্লাহ ভালো কিছু হবে।
আরেকটা ব্যাপার হচ্ছে যে আপনার ফ্যামিলি আপনাকে সাপোর্ট করেছে এবং এই সাপোর্টটা আপনাকে মোটামুটি এতদূর পর্যন্ত নিয়ে এসেছে।
হ্যাঁ।
আর এখন আপনি আন্ডার 19 টিমে, ন্যাশনাল টিমে এসেছেন, আপনারা এশিয়া কাপ জিতেছেন।
হ্যাঁ, হ্যাঁ,
তো এই যে আন্ডার 19 টিমে আসা, এশিয়া কাপ জেতা, এগুলো কি স্বপ্নটাকে আরো বড় করে দিয়েছে কিনা?
হ্যাঁ, অবশ্যই। মানে আমরা যখন ফার্স্টে আন্ডার 19 খেলতে যাই এশিয়া কাপটা, তখন তো আর এইরকম চিন্তা ছিল না যে আমরা এশিয়া কাপ চ্যাম্পিয়ন হয়ে যাব। আমরা প্রতি ম্যাচ বাই ম্যাচ খেলতে খেলতে চেষ্টা করছি, প্রতি ম্যাচ বাই ম্যাচ গেছি। সো আমরা ভালো খেলছি, সবাই ভালো খেলার পরে তো আমরা আন্ডার 19 এশিয়া কাপ চ্যাম্পিয়ন হয়ে গেছি। এখন তো স্বপ্নটা আরো বড় হয়ে গেল। যে যখন ছোটবেলা 14, 16 খেলি তখন চিন্তা করছিলাম যে আন্ডার 19 খেলবো, আন্ডার 19 এশিয়া কাপ চ্যাম্পিয়ন হবো। সো রাব্বি ভাইয়ার আগের বছর চ্যাম্পিয়ন হয়েছে, এই বছর ওই বছর আমি টিমের সাথে ছিলাম, বাট আনফরচুনেটলি একদম লাস্ট মোমেন্টে আমি যাইতে পারিনি। খুবই একটা আপসেট ছিলাম যে আমার একটা এত সুন্দর একটা আশা, কিন্তু একদম লাস্ট মোমেন্টে যে আমি খেলতে পারিনি, স্ট্যান্ড বাই ছিলাম। সো এই বছর অনেক ইচ্ছা ছিল যে এশিয়া কাপটা খেলবো, টিমটাকে ভালো কিছু দিব, টিম চ্যাম্পিয়ন হবো, সেই ইচ্ছাটা পূরণ হয়েছে। এখন ইচ্ছা শক্তিটা আরো বেড়ে গেছে, এখন আরো উপরের দিকে চিন্তা ভাবনা করছি।
বাংলাদেশ ক্রিকেটের পাথওয়ে অনেকটা এরকম যে আন্ডার 19 থেকে যারা ভালো করে খুব দ্রুত ন্যাশনাল টিমে চলে আসে। আপনি এখনকার ন্যাশনাল টিমে যদি তাকান, ক্যাপ্টেন মিরাজ কিংবা ধরেন Towhid Hridoy, Shoriful, so many players, এটা কি আপনাদের মতো যারা ইয়াংস্টার আছেন, আন্ডার 19 আছেন, তাদেরকে আরো অনেক বেশি ইন্সপায়ার করে কিনা, সাহসী করে কিনা?
হ্যাঁ অবশ্যই, মানে আন্ডার 19 এরকম ভাবে একটা প্ল্যাটফর্ম যে এখানে আমরা বিদেশি কোচ পাই, foreign head coach, trainer, video analyse সবকিছু এই লেভেলটাতে আমরা পাই। আন্ডার 17ও আমরা পাই না, আন্ডার 15ও আমরা পাই না। ওইখানে প্র্যাকটিস ফেসিলিটিস দুইটা বছর যে আমরা প্র্যাকটিস করি, ওই দুইটা বছর যে প্র্যাকটিসটা করি, ওই দুইটা বছরের প্র্যাকটিসে আপনার মনে হয় 3-4 বছরের মতো কাজ হয়ে যায়। ওখানে অনেক কিছু শিখতে পারি, সেটা ডিস্ট্রিক্টে এসে ওইগুলো প্র্যাকটিস করতে পারি। সো ওই সব কারণেই আমাদের জন্য আরো ইজি হয়ে যায়, বড় মানে ভবিষ্যতের জন্য ইজি হয়ে যায়। আমরা যখন আন্ডার 19 লেভেলটা শেষ করি, তারপরে আন্ডার 19 এশিয়া কাপ খেলে আসলাম, আমরা তো দেখতে পারলাম যে ইন্ডিয়া, পাকিস্তান তারা কেমন টিম, তাদের বোলিং লাইন আপ কেমন, তারা কেমন বোলিং করে, এসব আমরা দেখতে পারছি। ওইটা আমরা ওইরকমভাবে প্র্যাকটিস করাচ্ছে, আমাদের জন্য অনেক ইজি হয়ে যাচ্ছে, তার জন্য আমাদের পরবর্তী ধাপটা আরো ইজি হয়ে যাবে ইনশাআল্লাহ।
নেক্সট প্ল্যানটা কি?
নেক্সট প্ল্যান ন্যাশনাল টিম খেলা।
আর ঘরোয়া ক্রিকেট নিয়ে কি ভাবছেন, যেহেতু আপনি ফার্স্ট ডিভিশন খেলেছেন?
ঘরোয়া ক্রিকেট নিয়ে ভাবছি যে প্রিমিয়ার লিগ খেলার চিন্তা ভাবনা ছিল, বাট ফার্স্ট ডিভিশনটা এই বছরটা আরেকটা বছর ফার্স্ট ডিভিশন খেলবো।
মানে কি কারণে আরেকটা বছর ফার্স্ট ডিভিশন খেলবেন?
ফার্স্ট ডিভিশন প্রিমিয়ার লিগ ওইরকমভাবে টিম হয়নি, মূলত প্রিমিয়ার লিগে ওইরকম অফার করেনি এখন পর্যন্ত কেউ। ফার্স্ট ডিভিশন অফারটা আছে, প্রিমিয়ার লিগ অফার আসেনি, তার জন্য ফার্স্ট ডিভিশন খেলবো।
আপনার স্কিলের জায়গা নিয়ে কথা বলেন, বা আপনার ব্যাটিং স্ট্রেংথ বা বোলিং স্ট্রেংথ, এগুলো একটু বলবেন আমাদের প্লিজ।
ব্যাটিং স্ট্যান্ড, যেহেতু আমি একজন ব্যাটসম্যান, টপ অর্ডার ব্যাটসম্যান, এই বছর আন্ডার 19 আমি টিম কম্পিটিশনের কারণে একটু নিচে ব্যাটিং করতেছি, 3-4-এ ব্যাটিং করছি। এই হচ্ছে আমার ব্যাটিং, মানে মূলত আমি এনজয় করি, ব্যাটিংটা করতে ভালো লাগে। আর বোলিংটা হচ্ছে ন্যাচারাল, বোলিংয়ে আমার ওই রকম কোনো কিছু নেই, বোলিংটা জাস্ট একদম মানে প্র্যাকটিস করতে করতে হয়ে গেছে।
ক্রিকেটিং আইডল কে?
বর্তমানে Ben Stokes.
Ben Stokes.
ইয়া।
ওকে। এমন কোন প্লেয়ার আছে বাংলাদেশের যে যাকে দেখে আপনি ক্রিকেটার হতে চাইছেন বা মনে হয়েছে তার মতো ক্রিকেটার হতে চাই, কখনো মনে হয়েছে?
হ্যাঁ, তো মনে হয়েছে যখন আমি আন্ডার 17 খেলি, তখন হচ্ছে মিরপুর স্টেডিয়ামে গেছিলাম, তখন মুশফিক ভাইকে দেখছিলাম প্র্যাকটিস করতে। তিনি দেখি মিরপুর স্টেডিয়ামে প্র্যাকটিস করছে, রানিং করতেছে, ব্যাটিং করতেছে। ওই মুশফিক ভাইয়ের ওইটা দেখে আরো ইন্সপায়ার বেশি হয়েছি যে মুশফিক ভাই এরকম এরকম করতেছে, ইনশাল্লাহ আমরা একদিন খেলবো, মিরপুর স্টেডিয়ামে খেলবো। মানে একটা ফোকাস ছিল যে মিরপুর স্টেডিয়ামে আসছি, এই স্টেডিয়ামটাতে খেলবো, এরকম একটা চিন্তা ভাবনা ছিল। পরে ওটার থেকে আরো বেশি মুশফিক ভাইকে দেখে আরো বেশি চিন্তা হয়েছে যে ক্রিকেটার হবো।
টাঙ্গাইলে এসে শুনলাম আপনি মুশফিক ভাইয়ের কাছ থেকে ব্যাট কিনছেন।
হ্যাঁ, মুশফিক ভাইয়ের সাথে থেকে একটা এসএস ব্যাট মুশফিক ভাই আনাই দিছে, এই ব্যাটটা পরে আগের বছর মুশফিক ভাইয়ের কাছ থেকে নিছি এই ব্যাটটা।
তো মুশফিক ভাইয়ের কাছ থেকে ব্যাট নেওয়া, মুশফিক ভাইকে দেখে একটা আগ্রহ তৈরি হওয়া যে বড় ক্রিকেটার হব, তো সব মিলে কি একটা ভালো লাগার ফিল তো অবশ্যই আছে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ভালো লাগার ফিলিংস। এই মুশফিক ভাই তার আন্ডারে আমাদের ব্যাট আনিয়ে দিয়েছে আগের বছর, তিনি ওই ব্যাট দিয়ে আমি এখনো খেলতেছি, ওই ব্যাটটা আছে আমার কাছে। আর মুশফিক ভাইকে দেখেই আসলে মানে একটা চিন্তা ভাবনা করা যে ক্রিকেটার হবো।
রিজানের বাবাও প্রায়ই মাঠে আসেন, ছেলে বড় ক্রিকেটার হবে এই স্বপ্নই তাকে মাঠে টেনে আনে।
ও তো ছোট্টকালের থেকে খেলার প্রতি খুব আগ্রহ ছিল, যার জন্য আমি হইলো ওরে একটু হেল্প করার চেষ্টা করছি আর কি। যদিও কষ্ট হয়েছে, কষ্টের মধ্যেও আর কি অনেক কষ্ট করে হইলে পরে ওরে আমি হেল্প করছি, যাতে ও দেশের জন্য খেলতে পারে, দেশের জন্য কিছু করতে পারে, ভালো একটা প্লেয়ার হইতে পারে, এই জন্য ওরে হেল্প করছি।
ও বলছিল যে আপনার মানে ওরা তিন, মানে আপনার তিন ছেলে সবাই ক্রিকেট খেলে, ও সবচেয়ে ছোট, সবচেয়ে ছোট হওয়ায় সাহসটা বেশি পেয়েছেন কিনা?
জি অবশ্যই, ওর বড় ভাই দুইজনই প্র্যাকটিস করতো, তার থেকেই ও আগ্রহটা একটু বেশি হয়েছে। আমারও ওর খেলা দেখে যে ওর ভালো খেলা দেখছি, অনেক সময় মানে প্রায় প্রতিদিনই এসে মাঠে বসে থাকতাম ওর খেলা দেখার জন্য, যার জন্য খেলা দেখে আর নিজের চোখে দেখছি তো আমি আবার একটু ক্রিকেট মোটামুটি বুঝি, যার জন্য আমার বেশি ওর প্রতি আমার আগ্রহ হয়েছে যে আমি প্লেয়ার বানাবো যদি আল্লাহ চায়।
ছেলের কাছে কি আশা করেন, সে কত দূরে যাবে?
ছেলের কাছে আশা তো শেষ নাই, অনেক আশা করি ভবিষ্যতে জানি ও জাতীয় দলে তো খেলার আশা করি এবং সারা বিশ্বের মধ্যে জানি ভালো যারা প্রথম সারির ব্যাটসম্যান বলার যারা আছে তাদের সাথে জানি অন্তত আশেপাশে থাকতে পারে 2, 4, 5, 10 জনের ভিতরে, এটা আশা।